আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতু। সত্য কথা বলতে কি, সৎ সাহসী সাদা মনের মানুষের এই পৃথিবীতে কোনো মূল্য নেই, কোনো দাম নেই। আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। ছোটোবেলা থেকে ন্যায় নীতি আদর্শ ও সততার সাথে উপার্জন করে আসছি, বাকি জীবনটাও সততার সাথে চলে যাব। প্রিয় বন্ধু, আমি এম এস মনির নামে একটি আইডি খুলেছিলাম। আপনার একটানা দুই বছর যাবৎ আমি ইউটিউব করে আসছি, এর ভিতরে কোনো আমার ভুল নেই। আর আপনার এই দুই বছর যাবৎ টিকটকও করে আসছি। এখন দেখুন, আমি প্রথম টিকটক করে আসছি, মনে করছি টিকটক করলে কিছু না কি পাওয়া যায়। এটা ভুল ধারণা, কিছুই টিকটক থেকে পাওয়া যায় না। আমাকে একজনে পরামর্শ দিল, আপনি একটি ইউটিউব চ্যানেল খোলেন। এই একটানা ইউটিউব করে আসছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সাত হাজার পাঁচশো ফলোয়ার হয়েছে আমার, ভালোই ভিউ হয়েছে। অলরেডি কোম্পানির কাছ থেকে কিছু পাবো। এই সময় সামান্য একটি ভুলের জন্য আমার আইডিটি স্থগিত রয়েছে কোম্পানির কাছে। আপনার ভুলটা হচ্ছে ছোট্ট একটি বাচ্চা, তিন বছরের বাচ্চার একটি উলঙ্গ ছবি পোস্ট করছিলাম তেরো সেকেন্ডের, তার জন্য স্থগিতে রাখছে। যাক, সমস্যা নাই, অন্যায় করেছি তার সাজা দিয়েছে। আমি বারবার চারবার আপনার অ্যাপ্লিকেশন করেও তাদের কোনো প্রতি উত্তর আমি এখন পর্যন্ত পাই নাই। আমার এই ইউটিউব চ্যানেলের সাথে আপনার জিমেল আইডি রয়েছে, বিভিন্ন নাম্বার রয়েছে, আপনার ওয়েবসাইট রয়েছে। আমি এখন পর্যন্ত নিজের মায়ের সাথেও ফোনে কথা বলতে পারি নাই, ভাই বন্ধু আত্মীয় স্বজন কারোর সাথে না, কেননা আমার জিমেলই বন্ধ। হাত জোর করে কোম্পানির কাছে অনুরোধ করছি যে আমার ইউটিউব চ্যানেলটি যেন অতি তাড়াতাড়ি আমাকে ফেরত দেয়। আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনি ভিডিওটা দেখার সাথে সাথে আমার ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারের কারণে আমার আগের আইডিটি হয়তো বা কোম্পানি ফেরত দিতে পারে। আমার এই আইডিতে যে নাম, ওই আইডিতেও একই নাম, কিন্তু এই আইডিতে লেখা আছে এম এস মনির টু, আর আগের আইডি আমার অরিজিনাল আইডিতে লেখা এম এস মনির। দয়া করে আমার এই ভিডিওটি যদি আপনি শেয়ার করেন, আপনার শেয়ারের কারণে হয়তোবা কোম্পানির কাছে আমার এই কথাগুলো পৌঁছাতে পারে। আপনি সেলিব্রিটি হন, বড় যে কিছুই হন, প্লিজ দয়া করে হাত জোর করে আমি অনুরোধ করছি, হঠাৎ করে হয়তোবা একদিন চলে যাব না ফেরার দেশে, আপনিও চলে যাবেন। আমরা এই দুনিয়ায় এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়।
তবে যদি আপনার ভালো লাগে আমার এই কথাগুলো, দয়া করে আমাকে এই শেয়ারটা করে দিলে কোম্পানির কাছে পৌঁছাতে পারে আমার এই কথাগুলো। দেখুন, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কারোর সাথে আমি ফোনে যোগাযোগ করতে পারি না। আমার জিমেল আইডি বন্ধ, আমার হোয়াটসঅ্যাপ বন্ধ, আমার টিকটক বন্ধ, আমার ইউটিউব চ্যানেল বন্ধ, আমার সব কিছু বন্ধ হয়ে গেছে। আজকে নয় দশ দিন রানিং চলে ঈদের পর থেকে শুরু করে। দয়া করে আপনি শেয়ার করে দেবেন। শেয়ার করলে আপনার ইনশাআল্লাহ আপনার আমার আগের আইডি ফেরত পেতে পারি। আর যদি ভালো লাগে আমার কথাগুলো, তাহলে আপনার অবশ্যই আপনার আমার পাশে থাকবেন। আপনার পাশে থাকলে ইনশাল্লাহ আমিও ভালো থাকবো। আর আমার বেশি কিছু বলার নেই, আমি বেশিরভাগই আপনি সবসময় ইসলামিক ভিডিও করে থাকি। আমার এত এত রাগ হয়েছে যা বলার মতন আমি আপনাকে ভাষায় বুঝাতে পারবো না। আমার মনের ভিতরে যে একটা কষ্ট, আপনার একজনে বলল আমাকে ইউটিউব কোম্পানি নাকি একটা মানুষ যখন রানিংয়ে একটু উপরে ওঠে তখন একটু ভুলের জন্যই তারা আইডি ব্যান্ড করে দেয়, একদম বাদ করে দেয়। আমি এগুলো চাই না, আপনি শেয়ার করবেন। কেন আমার আমার আইডি আমি পাবো না? সাত হাজার পাঁচশো ফলোয়ার আমার। সবাই ভালো থাকবেন। আর আমার যদি কোনো অন্যায় কথা হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।